দূর পড়াশোনা করেছি, আমার স্কুল জীবনের কথা আর আমার কয়জন বন্ধু ছিল।
চুইংগাম স্যারের মতো।
এখন আমি তোমাদের বলবো আমার স্কুল জীবনের কথাগুলো, আর তার সাথে তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে আমি কত ক্লাস অবধি পড়াশোনা করেছি।
সবসময় যেন বলো যে দাদা ভাইকে বলো ঘাস কেটে দিতে, সেই জন্য আজকে তোমাদের দাদা ভাই দেখো ঘাস কাটতে।
বন্ধুরা, আমার যখন 1.5 বছর বয়স ছিল তখন আমি মামার বাড়িতে ছিলাম, আর ওখান থেকে আমি ছোটোবেলা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সব কিছু শেয়ার করব, আমি কত দূর পড়াশোনা করেছি, আমার স্কুল জীবনের কথা আর আমার কয়জন বন্ধু ছিল, আর আমি কোথা থেকে পড়াশোনা করেছি, তো এই সমস্ত আজকের ভিডিওর মাধ্যমে বলবো। এখন আমি আর তোমাদের দাদাভাই জল আনতে যাব, তারপরে জল নিয়ে এসে লালির জন্য ঘাস কাটবো, শাক তুলবো, আর তার সাথে রান্না বান্না করব। তো রান্না বান্না করবো আর এই সমস্ত কথাগুলো আলোচনা করব। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এখন চলো বন্ধুরা, আমরা টিউবওয়েল থেকে জল নিয়ে আসি।
হুম হুম আচ্ছা,
তুমি তারশিলা চলে
তারশিলি আনছি। আচ্ছা,
না, শাক আছে তুলিতে যাবো না, না এখন তুলবো না, না ও ধারে রাস্তাটা শুকলা হয়ে যায়, এখানে জল উঠেছে।
তাহলে ওখানে তুললে হবে তো? কেন? হ্যাঁ,
বন্ধুরা, আমি আর তোমাদের দাদাভাই টিউবওয়েল থেকে জল নিয়ে এসে বাড়িতে রেখে দিয়ে এখন বেরিয়ে পড়েছি শাক তুলতে, লালির জন্য ঘাস কাটতে। আর তোমাদের দাদাভাই হাতে একটা গামলার বালতি নিয়েছে, তো লালির জন্য ঘাস কাটবো, তার সাথে শাক তুলবো। তো চলো এখন লালির জন্য ঘাস কেটে নিয়ে এসে শাক তুলে নিয়ে আসি, আর তারপরে বাড়িতে এসে আমি রান্না বান্না করবো। আর দেখা যাবে
ধান জমিতে যাবো?
না, না না, সব কিছু নেবে তখন শুকলা না।
ধান জমিতে চলো, ও নিচে ওপারে যাবো নাকি?
হ্যাঁ, তখন বর্ষার সময় হতে পারে বলে এই জন্য আমি বলছিলাম তখন শুকলা হচ্ছে তোমার বডিটা বলে এরকম হয়ে হ্যাঁ, তোমার বডিটা তাহলে সিঙ্গেল সেরের মতো না।
চলো। চুইংগাম স্যারের মতো, চুইংগাম স্যারের মতন যে মাঝে মাঝে তুলে পড়ে যাইছি কেন? হ্যাঁ, আমাকে এরকম তুমি প্রেস্টিজ ম্যাটার করতে হয়নি। ঠাকমা, ঘাস কাটতে চলে আসছি। হ্যাঁ, এই তো তুলছি তো।
আর বন্ধুরা দেখো, আজকে তোমাদের দাদা ভাই লালির জন্য ঘাস কেটে দিচ্ছে। তো আমি প্রত্যেক দিন এখানে এসে লালির জন্য ঘাস কাটি, কিন্তু আজকে তোমাদের দাদা ভাই ঘাস কেটে দিচ্ছে। তো আজকের আমাকে আর ঘাস কাটতে হচ্ছে না। সবসময় যেন বলো যে দাদা ভাইকে বলো ঘাস কেটে দিতে, সেই জন্য আজকে তোমাদের দাদা ভাই দেখো ঘাস কাটতে এসেছে। ও ঘাস ভালো করে কাটবো।
আর বন্ধুরা দেখো, এখানে অনেক ঘাসও আছে, তার সাথে শাক আছে। আমি শাকও তুলবো আর তার সাথে ঘাসও তুলবো।
দেখো ঠাকমা, আমাকে দিয়ে ঘাস কাটাতে।
মদনা ঘাস অনেক হয়েছে, তো এই ঘাসগুলো লালি খেতে খুবই পছন্দ করে, সেই জন্য তোমাদের দাদাভাই গামলা নিয়ে ঘাসগুলো কেটে দিচ্ছে। ঝাঁকাও গামলাটা একটু, নেই তো ঘাস তো সব ভর্তি হয়ে গেল।
গামলা জাকিব, গামলা জাকিব, এই তো ঘাস জাকিব, কইতে হবে তো সেটা ঘাস জাকি, গামলা জাগাবো ওটা কেন?
হ্যাঁ, ঘাসগুলো ঝাঁকাও। লালির জন্য ঘাস কেটে ওখানে গামলায় রেখেছে। আর এখন তোমাদের দাদাভাই কমলি শাক তুলছে। এগুলো তো ভাজা করলে আমরা দিই তো, অন্য অন্য শাক মিশিয়ে। আজকে কমলি শাক ভাজা করবো দিয়া? না না, কি শাক? আর বন্ধুরা, আমি যে প্রত্যেক দিন লালির জন্য ঘাস কাটি আর যখন তখন শাক তুলি, তো আজকের আমাকে কিছু করতে হচ্ছে না, আমি আজকে রেস্ট নিচ্ছি আর তোমাদের দাদাভাই সব করে দিচ্ছে। তুমিও তো পুরো আমার মতন শুরু করে দিল। আর বন্ধুরা, তোমাদের দাদাভাই শাকও তোলা হয়ে গেছে আর লালির জন্য ঘাস কাটা হয়ে গেছে। আর এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আজকের এত রোদ বেরিয়েছে, বাইরে কোনো কাজকর্ম করতে পারছি না, সেই জন্য তোমাদের দাদাভাই আজকে সব কাজকর্মগুলো করলো। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। বন্ধুরা, লালির জন্য ঘাস কেটে আর শাক তুলে চলে আসলাম রান্না বান্না করতে। আর এখন আমি তোমাদের রান্না করতে করতে বলবো আমার স্কুল জীবনের কথাগুলো। আর আজকে দুপুরে কি কি রান্না করব তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো, এখানে কমলি শাক কুচিয়ে রেখেছি, কমলি শাকের ভাজা করব আর তার সাথে তিতা চচ্চড়ি করব। তো তিতা চচ্চড়ি করার জন্য আলু, বেগুন, সন্না খাড়া দিয়েছি। আর এখানে সোয়াবিন ভিজে রেখেছি, সোয়াবিনের ঝোল রান্না করব। আর উচ্ছা দেবো, আর তার সাথে আদা রসুন বেটে রেখেছি, ঝোলে দেবো। আর তার সাথে পেঁয়াজ কুচানো আছে, আর এপারে আমি রসুন কেটে রেখেছি, শাক ভাজা দেবো। আর তার সাথে আছে শুকলা লঙ্কা আর তেজপাতা। আর উচ্ছাটা আমি তিতা চচ্চড়িতে দেবো। আর বন্ধুরা, এখন আমার উনানটা ধরানো হয়ে গেছে। আর প্রথমে আমি তিতা চচ্চড়ি রান্না করব। তো রান্না করার জন্য যেসব জোগাড়গুলো নিয়েছি সেগুলো এখন আমি কড়াতে উঠিয়ে দেবো একটা একটা করে। আর তিতা চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে আমি উচ্ছাটাকে ভালো করে ভেজে নেব। আর প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি।
আর এই উচ্ছাগুলো এখন উঠিয়ে দিচ্ছি। আর তার সাথে একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখন আমি তোমাদের বলবো আমার স্কুল জীবনের কথাগুলো। আর তার সাথে তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে আমি কত ক্লাস অবধি পড়াশোনা করেছি। তো আমি 11 অবধি পড়াশোনা করেছি। আমার স্কুল জীবনের কথাগুলো এখন তোমরা শোনো। বন্ধুরা, আমার যখন 1.5 বছর বয়স ছিল তখন আমি মামার বাড়িতে ছিলাম, আর ওখান থেকে আমি ছোটোবেলা পড়াশোনা করেছি। তো মামার বাড়িতে আমি 5 অবধি পড়াশোনা করেছি। আর আমি যখন 6 ক্লাসে উঠি তখন আমি বাবার বাড়িতে চলে এসেছিলাম। তো 6 থেকে 11 পর্যন্ত বাবার বাড়িতে পড়াশোনা করেছি। আর মামার বাড়ি থেকে যতদূর অবধি আমি স্কুল আসতাম, বাবার বাড়ি থেকে ততদূর আমি স্কুল আসতাম। আর আমি হরিপুর গদাধর বিদ্যাপীঠে পড়াশোনা করেছি, আর আমি 11 অবধি পড়েছি। আর আমার দুজন ভালো ভালো বন্ধু ছিল, একজনের নাম পার্বতী আর একজনের নাম সোনালি। তো ওই দুজন বন্ধু আমার খুবই ভালো ছিল। আর চচ্চড়ি করার জন্য উচ্ছাটা সমরানো হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে আমি তোমাদের পরপর বলছি। আর বন্ধুরা, পেঁয়াজটা আমার তেলে ভাজা হয়ে গেছে, এখন আমি শুকলা লঙ্কা দেবো আর তার সাথে তেজপাতা দেবো। আর তার সাথে আমি আদা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যখনই কোনো তরকারি আদা দিয়ে রান্না করি একটু হলুদ দিয়ে দিই, কারণ আদাতে অনেক জল থাকে, ঠিকরা ঠিকরি হয়, সেই জন্য। তো সব মশলা আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি আনাজগুলো উঠিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চিতা চচ্চড়ি রান্না করলে আদা দিলে খেতে খুব সুন্দর লাগে, সেই জন্য আমি অর্ধেকটা আদা চচ্চড়িতে দিয়েছি আর অর্ধেকটা রেখেছি সোয়াবিনে ঝোলে দেবো। তার সাথে রসুনও বাটা হয়ে আছে আমার। আর এখন আমি চচ্চড়িতে লবণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, স্কুল জীবনটা ছিল খুবই ভালো। যখন আমরা স্কুলে পড়তাম তো আমাদের বাবার বাড়িতে অনেক আম গাছ ছিল, আর ছোট ছোট গাছের গোড়ায় অনেক আম পড়তো, সেই আমগুলো গুঁড়ে নিয়ে এসে ব্যাগে করে স্কুলে নিয়ে আসতাম। আর যখন টিফিন পড়তো ওই আমগুলো ছাড়িয়ে আমরা সবাই লোক মিলে নুন দিয়ে খেতাম। আমার বোন আর ভাই আছে, বোন ভাই আমরা সবাই একই স্কুলে পড়তাম। আমি 11 পর্যন্ত পড়ার পর আমার বিয়ে হয়ে গেছে। আর এই ছিল আজকে স্কুল জীবনের কথা। তো স্কুল জীবনের কথাগুলো কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে বলবে। আমরা চচ্চড়িতে একটু ঢাকা লাগিয়ে দিয়েছিলাম, এখন একটু ঢাকাটা খুলে দেখছি কত দূর হয়েছে।
আর বন্ধুরা, এই যে সন্না খাড়াগুলো দেখছো, এগুলো আমাদের বাড়ির গাছে হয়েছিল, তো বাবা তুলে নিয়ে এসেছে। আমি আজকে রান্না করছি। আর এই খাড়াগুলো হাইব্রিড খাড়া, খেতে খুবই সুন্দর লাগে। চচ্চড়িতে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, কারণ তিতা চচ্চড়ি একটু তেল দিলে খেতে ভালো লাগে সেই জন্য। আর বন্ধুরা, এখানে দেখো শাক যে কুচিয়ে রেখেছি, তোমাদের দাদাভাই শাক তুলে নিয়ে এসেছে, আরও তার সাথে লালির জন্য ঘাসও কেটে নিয়ে এসেছে। আর আমার তিতা চচ্চড়ি হয়ে গেলে সোয়াবিনের ঝোল রান্না করব, তার সাথে শাক ভাজা করব। রসুন কুচিয়ে রেখেছি, তো কমলি শাকের ভাজায় রসুন দিলে খেতে ভালো লাগে সেই জন্য। বন্ধুরা, আজকে রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।